দেখে কি বিশ্বাস হচ্ছে এই তুলার মতো নরম তুলতুলে রসালো গোলাপ জামুন মিষ্টিগুলো আমি ঘরেই তৈরি করেছি, তাও আবার হাফ কাপ আটা দিয়ে। হ্যাঁ, আমি জানি মিষ্টি বানাতে গিয়ে অনেকেই ব্যর্থ হয়েছেন, কারো মিষ্টি ভাজতে গেলে ভেঙে গেছে বা চুপসে ছোটো হয়ে যায়, আবার কারো মিষ্টি অনেক বেশি শক্ত হয়, ভিতরে শিরা প্রবেশ করে না। কোনো চিন্তা নেই, পুরো ভিডিও জুড়ে অনেক ছোট ছোট দরকারি টিপস শেয়ার করেছি। এভাবে বানালে গোলাপ জামুন মিষ্টি হবে একশো পার্সেন্ট নরম তুলতুলে, ভাঙবে না, গলবে না, আর শক্ত হওয়ার তো কোনো চান্সই নেই। অনেকেই গোলাপ জামুন মিষ্টির জন্য শুরুতেই শিরা তৈরি করে রাখেন, তবে আটার তৈরি এই গোলাপ জামুন তৈরির জন্য শুরুতেই মিষ্টির ডো বানিয়ে নেবেন, তাহলে এই মিষ্টির স্বাদ পারফেক্ট নরম তুলতুলে হবে। এজন্য নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা। যে কোনো ব্র্যান্ডের আটা এখানে ব্যবহার করা যাবে, তবে ময়দা দিয়ে কিন্তু এই মিষ্টি হবে না, আটা দিয়েই বানাতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। বাজারে যে দশ টাকা দামের প্যাকেটের গুঁড়া দুধগুলো কিনতে পাওয়া যায় সেগুলো দিলেই হবে। আচ্ছা, এখন দিয়ে দিব ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা। অনেকেই বলবেন আপু বেকিং পাউডার দিলে হবে কি? তাদেরকে বলছি না, বেকিং সোডাই দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য এলাচের গুঁড়া। যেহেতু মিষ্টিগুলো আটা দিয়ে তৈরি, তাই আটার কাঁচা গন্ধ দূর করার জন্য এই এলাচের গুঁড়া ব্যবহার করেছি। এখন ভালোভাবে সবগুলো উপকরণ একত্রে চেলে নিব। মিষ্টি নরম করার জন্য অবশ্যই এই শুকনা উপকরণগুলো চেলে তারপর ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিয়ের বদলে সয়াবিন তেল অথবা ডালডা দিতে পারেন, তবে শুধু তেল মিষ্টির মধ্যে দিয়ে তৈরি করলে স্বাদ ভালো হয় না। ঘি দেওয়ার পর খুব ভালোভাবে হাতের সাহায্যে ঘষে ঘষে আটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় দিয়ে করবেন। যত ভালোভাবে মিশাবেন ততই আটা দানা দানা হয়ে উঠবে এবং ভাজার পর মিষ্টির টেক্সচার একদম ছানার মিষ্টির মতোই হবে। মিশানো হয়েছে কি না সেটা বোঝার উপায় হলো, হাতে সামান্য আটা নিয়ে মুঠ করলে একত্রে একদম দলা হবে, আবার চাপ দিলে ঝরঝরে হয়ে ভেঙে যাবে। ঠিক এরকম হলেই বুঝবেন আটার সাথে ঘি ভালোভাবেই মিশে গেছে। এখন অল্প অল্প করে স্বাভাবিক তাপমাত্রার দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই দুধটুকু আমি আগে থেকেই জাল দিয়ে সামান্য ঘন করে ব্যবহার করেছি। এটা কিন্তু গরম দুধ না, একদম স্বাভাবিক তাপমাত্রার ঠান্ডা দুধ। একেবারে বেশি দুধ ঢেলে দেওয়া যাবে না। আমি টেবিল চামচের সাহায্যে মেপে কিছুক্ষণ পরপর দিয়ে মেখে নিয়েছি। আর এই ডো মাখাতে আমার সব মিলিয়ে মোট দুধ লেগেছিল সাত টেবিল চামচ।
তবে আপনাদের আটার ধরন অনুযায়ী দুধের পরিমাণ কিছুটা কম বেশি লাগতেই পারে। রুটি তৈরির মতো এই ডো একত্রে একদম জুড়ে জুড়ে মাখানো যাবে না, শুধু আটার সাথে দুধটুকু আলতো হাতে মিশিয়ে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন খুব বেশি নরম বা খুব বেশি শক্ত করিনি, আঠালো চটচটে কিছুটা নরম টাইপের একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ঢেকে রেস্টে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর মিষ্টিগুলো এখন বানিয়ে নিব। সবগুলো মিষ্টি যাতে একই সাইজের হয় তাই আমি চামচের সাহায্যে মেপে ছোটো ছোটো ডো বানিয়ে নিব। তারপর হাতে সামান্য ঘি মেখে একটা করে ডো নিয়ে গোল মসৃণ বল বানাবো। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিগুলো বানিয়ে নিতে পারবেন। আমি সামান্য চ্যাপটা আকারে বানিয়ে নিয়েছি। এই মিষ্টিগুলো খুব বড় করে বানানো যাবে না, কারণ ভাজার সময় ফুলে এগুলো একদম ডাবল হয়ে যাবে। আর হ্যাঁ, মিষ্টি তৈরির এই সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে উপরে কোনো ফাটল না থাকে। একদম মসৃণ করে বানাতে হবে। যদি দেখেন আপনার মিষ্টি কিছুতেই এরকম মসৃণভাবে তৈরি করা যাচ্ছে না, অর্থাৎ ফেটে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার তৈরি মিষ্টির ডো একদম শক্ত হয়ে গেছে। তখন আরও সামান্য দুধ দিয়ে মেখে নিতে হবে। মিষ্টির গায়ে ফাটল থাকলে তেলে ভাজার সময় ভেঙে যাবে। তো একইভাবে আমি এখানে সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এবার ডুবো তেলে ভাজতে হবে, তাই এখানে পর্যাপ্ত তেল মিডিয়াম লো হিটে গরম হতে দিয়েছি। মিষ্টি দেওয়ার আগে তেলের তাপমাত্রা অবশ্যই ঠিকঠাক হতে হবে। দেখুন, আমি হাতের আঙুল তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার আঙুলটা তেলের মধ্যে দেওয়া যাচ্ছে ঠিকই, কিন্তু এটা আমি বেশিক্ষণ ধরে রাখতে পারছি না, গরম অনুভব হচ্ছে। ঠিক এরকম গরম হলেই বুঝবেন এখন মিষ্টিগুলো দিতে হবে। তো একে একে আমি দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে কয়েক সেকেন্ড পরেই দেখবেন মিষ্টির গায়ে হালকা বুদবুদ উঠতে থাকবে। এই সময় চুলার তাপ থাকবে মিডিয়াম লো হিটে। যখন মিষ্টিগুলো একা একাই তেলের উপরে ভেসে উঠবে তখন চুলার তাপ মিডিয়াম হাই হিটে করে দিতে হবে। আমার কড়াইটা একটু সমস্যা ছিল, তাই মিষ্টিগুলোর নিচে লেগে গিয়ে এরকম কালার হয়েছে। আশা করি আপনাদের এরকম সমস্যা হবে না। এটা আমার কড়াইয়ের জন্যই এরকমটা হয়েছিল। নিচে লেগে যাওয়ার কারণে আমি খুব সাবধানে কাঠি দিয়ে ছাড়িয়ে নিয়েছিলাম। মিষ্টিগুলো নিজের থেকেই উপরে ভেসে উঠবে। আর হ্যাঁ, ভেসে ওঠার পর কিন্তু কোনো অবস্থাতেই চুলার তাপ লো হিটে রেখে ভাজা যাবে না, তাহলে উপরে ফেটে যাবে। তাই মিডিয়াম হাই হিটে রেখেই ভেজে নেবেন, যতক্ষণ না মিষ্টির উপরে হালকা লালচে কালার চলে আসে।
আর ঘন ঘন উল্টে পাল্টে দিবেন, তাহলে সব দিকে সমান কালার আসবে। দেখতেই পাচ্ছেন হালকা লালচে কালার চলে এসেছে। এখন মিষ্টি ভাজার বাকি সময়টা মিডিয়াম লো হিটে রেখে ভেজে নিব। ঘন ঘন উল্টে পাল্টে ভাজার পর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লালচে কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি তেল ঝরিয়ে এগুলো তুলে নিব। চুলা থেকে নামানোর পর মিষ্টির গরমে আরেকটু গাঢ় লালচে কালার এমনিতেই হয়ে যাবে। আপনারা নিজেদের পছন্দ মতো কালার করে এগুলো ভেজে নিতে পারেন। এখন মিষ্টির গায়ে যে হালকা ফাটলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্বাভাবিক, কোনো সমস্যা নেই। যখন শিরায় দিব তখন দেখবেন শিরা খাওয়ার পর এগুলোর গায়ে কোনো দাগ থাকবে না। আচ্ছা, এবার এই মিষ্টিগুলো এভাবেই রেখে দিব কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। এই ফাঁকে শিরা বানিয়ে নিব। সেজন্য হাঁড়িতে দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি, তারপর দুই কাপ দিয়ে দিলাম পানি। সুঘ্রাণের জন্য একটা এলাচ দিয়েছি। এবার মাঝারি আঁচে নেড়ে চিনি গলিয়ে নিব। চিনি গলে যাওয়ার পর অপেক্ষা করতে হবে শিরা ফুটে ওঠা পর্যন্ত। গোলাপজাম মিষ্টির জন্য এই শিরাটা ঘন করা যাবে না, পাতলা করেই বানাতে হবে। তো দেখতেই পাচ্ছেন শিরাটা এখন টকবগিয়ে ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে এতে ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টি শিরায় দেওয়ার আগে হাত দিয়ে এইভাবে কিছুক্ষণ ধরে রাখবেন। যদি দেখেন হাতে হালকা গরম অনুভব হচ্ছে ঠিকই, কিন্তু সেটা হাত সহ্য করতে পারছে, তাহলেই বুঝবেন এখন মিষ্টিগুলো শিরায় দেওয়ার জন্য একদম প্রস্তুত। মানে হালকা কুসুম গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো শিরায় দিতে হবে। ফুটন্ত শিরার মধ্যে দেওয়ার পর আমি ভালোভাবে একবার নেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর সাথে সাথে চুলা বন্ধ করে দিতে হবে। মিষ্টি দেওয়ার পর শিরা আর জাল করা যাবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। এক থেকে দুই ঘন্টা রেখে দিলে শিরা টেনে একদম টইটুম্বুর হয়ে যাবে। তবে আপনার হাতে সময় থাকলে আগের রাতে বানিয়ে সারা রাত শিরায় রেখে দিবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। আমার হাতে বেশি সময় ছিল না, তাই আমি দুই ঘন্টা পরে মিষ্টিগুলো তুলে আপনাদের সাথে শেয়ার করেছি। এখনও কিন্তু আমার এই মিষ্টিগুলো পুরোপুরি ঠান্ডা হয়নি, তবুও দেখুন একদম রস খেয়ে ডাবল হয়ে গেছে। নিশ্চয় বুঝতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে। এটা যে আটা দিয়ে তৈরি গোলাপজাম মিষ্টি আপনাকে না বললে কিন্তু বুঝতেই পারতেন না। একবার বানিয়ে খেলে আপনি নিজেই অবাক হবেন। যেমন নরম তুলতুলে তেমনই রসালো, মুখে দিলেই গলে যাবে। পরিবারের সবার মন জয় করতে এই মিষ্টির তুলনা নেই। আটা দিয়ে তৈরি এই গোলাপজাম মিষ্টি কাউকে খাওয়ালে আপনি না বলা পর্যন্ত তারা ভাববে যে এগুলো আপনি দোকান থেকে কিনে এনেছেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।